আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বায়েজিদ হোসেন। আমি আছি অগ্রণী ব্যাংকে কর্মরত আছি। আমি বর্তমানে সন্ধানপুর গণ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের অ্যাডহক কমিটির নবনির্বাচিত সভাপতি হিসেবে দায়িত্ব অর্পিত হয়েছে আমার উপরে। আপাতত আমি এটা নিয়ে একটু কাজ করার চিন্তা ভাবনা করছি আর কি, সকলের সার্বিক সহযোগিতা নিয়ে। বিষয় হচ্ছে যে আমাদের এটা বিগত একটা ঐতিহ্য রয়েছে এই কলেজটার। এটা দীর্ঘদিন উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান, পরবর্তীতে এখানে কলেজ প্রতিষ্ঠা হয়েছে। তো বিগত দুটি রেজাল্ট অত্যন্ত আমাদেরকে হতাশাজনক রেজাল্ট হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। তো আমি যেহেতু নতুনভাবে একটু দায়িত্ব পেয়েছি, আমি সকলের সার্বিক সহযোগিতা নিয়ে এই প্রতিষ্ঠানের হারানো ঐতিহ্যকে আমি একটু ফিরিয়ে আনার সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা আমার থাকবে, আমি সে চেষ্টা করছি। তবে সার্বিক যে বিষয়গুলো, কলেজের যে সার্বিক বিষয়গুলো, ইতিমধ্যে আমি প্রথম যে মিটিংটা ছিল বা মতবিনিময় সভা ছিল সকলে, সেখানে আমি একটু দিক নির্দেশনা দিয়েছি যে কিভাবে পড়ালেখার মান উন্নয়ন করা যায়, রেজাল্ট কিভাবে করা যায়, বিশেষ করে প্রতিষ্ঠানের যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যা যা করার প্রয়োজন সেই প্রত্যেকটা বিষয়ে আমি আমি যতক্ষণ আছি প্রতিটি মুহূর্ত আমি নার্সিং করার মধ্যে দিয়ে সেগুলো আমি বাস্তবায়ন করতে চাই, এটা আমার প্রত্যাশা। তবে একটা বিষয় এখানে রয়েছে, আমি সার্বিকভাবে সমাজবাসী এবং এখানে শিক্ষক মণ্ডলী যারা রয়েছে তাদের সঙ্গে যে কথাবার্তা বলে আমি যে বিষয়গুলো এখানে দেখতে পেলাম, বিশেষ করে যে এখানে মাদকের একটা মারাত্মক ভয়াবহ অবস্থার তৈরি হয়েছে আমার এই প্রতিষ্ঠানের আশেপাশে একটা আড্ডা তৈরি হয়েছে। এখানে সন্ধ্যা হলে বা স্কুল বা কলেজ বন্ধ, ক্লাস শেষ হওয়ার পরেই কিছু উচ্ছৃঙ্খল যুবক এখানে মাদকের সাথে সম্পৃক্ত, তারা এখানে এসে আড্ডা দেয়। তো আমি এলাকাবাসী আমাদের আমাকে এই বিষয়ে অবগত করেছে এবং প্রতিষ্ঠানের বিষয় পক্ষ থেকে এই বিষয়ে অবগত করা হয়েছে। আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, মাদক একটি ভয়াবহ ব্যাধি। এটা শুধু যে মাদক গ্রহণ করে তাকেই নষ্ট করে না, এবং এর পাশাপাশি সমাজকে ধ্বংস করে। আমাদের যে সন্তানরা রয়েছে, ভবিষ্যতে যারা দেশের সম্পদ, সমাজের সম্পদ, পরিবারের সম্পদ, তাদেরকে ধীরে ধীরে আক্রান্ত করে। সো আমাদের সকলে এই বিষয়ে সর্বোচ্চ সচেতন হওয়া উচিত বলে আমি মনে করছি এবং এই মাদককে অবশ্যই নির্মূল করতে হবে। প্রতিষ্ঠানের আঙ্গিনা থেকে যে কোনো মূল্যে মাদককে আমি বিতাড়িত করতে চাই। এজন্য আমি এলাকাবাসী, শিক্ষক মণ্ডলী, অভিভাবক সকলের সার্বিক সহযোগিতা প্রত্যাশা করছি। কোনোভাবেই আমার এই আমাদের এই প্রতিষ্ঠানকে মাদক দ্বারা কোনোভাবে আমরা আক্রান্ত হতে দিব না, এটা আমার প্রথম টার্গেট এবং আমি মনে করি যে আপনারাও সকলেই এই কাজে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
এবং শুধু আমি মনে করি যে প্রতিষ্ঠান কেন্দ্রিক না, আমাদের এই সংগ্রামপুর ইউনিয়নটা একটা মাদকের আখড়ায় পরিণত হয়েছে এবং এখানে অনেক মাদকের সাথে সম্পৃক্ত, মাদকের বহনের সাথে সম্পৃক্ত, সেবনের সঙ্গে সম্পৃক্ত এবং মাদক সাপ্লাইয়ের সঙ্গেও সম্পৃক্ত। এটাকে যদি প্রশাসনিকভাবে শুধু এখানে এলাকাগতভাবে এটাকে মোকাবেলা করা কোনোভাবেই সম্ভব নয়। আমি মনে করি এটাকে প্রশাসনিকভাবেও এটা গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং সর্বশক্তি নিয়োগ করে এই মাদক থেকে আমাদের তরুণ সমাজকে, আমাদের এই ভবিষ্যৎ রাষ্ট্রের সম্পদগুলোকে আমাদের অবশ্যই রক্ষা করা উচিত বলে আমি মনে করি। এটা শুধু মাদকটা তো এইভাবেই না যে এই যে পরীক্ষা বা বিভিন্ন ক্লাসে শিক্ষকদের মানে কথা, ছাত্ররা যে কথা শোনে না বা যে গাইডলাইনগুলো দেওয়া হয় সেই গাইডলাইনগুলো তারা সেভাবে বাস্তবায়ন করতে পারে না, কিছু উচ্ছৃঙ্খলতার কারণে তারা বিভিন্নভাবে হুমকি দামকি দিয়ে থাকে। তো আমি মনে করি যদি আমরা সম্মিলিতভাবে আমরা গার্ডিয়ানরা একটু সচেতন হই, শিক্ষকরা সচেতন হই, এলাকাবাসী সচেতন হই, তাহলে আমরা মনে করি যে মাদক থেকে আমাদের তরুণ সমাজকে উদ্ধার করে আনতে পারবো। এবং এটা যদি করতে পারি তাহলে আমি মনে করি যে যে যারা পড়াশোনার সাথে সম্পৃক্ত এদের ফলাফল অটোমেটিক্যালি ভালো হবে এবং তারা পড়াশোনায় মনোযোগী হবে, এটা আমি বিশ্বাস করি। আমার তরুণ সমাজের প্রতি আহ্বান থাকবে, দেখো যে আমাদের বাবা মারা বা তোমাদের যারা বাবা মারা রয়েছেন তাদের একটা প্রত্যাশা নিয়ে তোমাদেরকে আমাদেরকে পড়াশোনা করাচ্ছে, তোমাদের ভবিষ্যতের সাথে তাদের একটা স্বপ্ন জড়িত। এত কষ্ট করে তারা উপার্জিত টাকা পয়সা তোমাদের পিছনে ব্যয় করছে। তোমরা এই ভয়াবহ মাদক থেকে যদি তোমরা নিজেদেরকে বিরত রাখতে না পারো তাহলে শুধু তুমি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিষয়টা এরকম না, তোমার সাথে সাথে তোমার পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হচ্ছে। তোমাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, মাদক তোমাদের জন্য কখনোই ভালো কিছু বয়ে আনতে পারে না, এটা সম্ভব না। শুধু তোমাদেরকে আমি অনুরোধ করব, উদাত্ত আহ্বান জানাবো যে তোমরা এই বিষয়টাকে যদি খালি মানসিকভাবে একটু চিন্তায় নাও যে মাদক আমাদের কোনো কিছু দিচ্ছে বা স্বাস্থ্যগত কোনো সুরক্ষাও দিতে পারছে না, তোমাদের জীবনের কোনো নিরাপত্তা দিতে পারছে না, এটুকু চিন্তা ভাবনা করলে আমি মনে করি তোমরা এই ভয়াবহ মাদকের সবল থেকে অবশ্যই নিজেদেরকে বিরত রাখতে সক্ষম হবে।